বৃত্তিমূলকের সব বাধা টপকে এবার যেন চরম পদক্ষেপ নিতে চলেছে ঐক্যবদ্ধ বৃত্তিমূলক। আগামী দিনে এই লড়াই কোন পথে পৌঁছাবে? একদিকে যেমনি চলছে আইনি লড়াই, তেমনি চলছে রাস্তার লড়াই। সংঘবদ্ধ কিন্তু একের পর এক হতে চলেছে বঞ্চিত শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মীরা। এই নিয়ে আজকে আলোচনার মধ্যে আমাদের মধ্যে আজকে আছেন আমাদের অধিকার ইউটিউব চ্যানেলে নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতির সম্পাদক শুভাশিস বাবু মহাশয়। শুভাশিস বাবু, আপনাকে নমস্কার, আমাদের অধিকার ইউটিউব চ্যানেল আপনাকে।
হ্যাঁ, নমস্কার।
শুভাশিস বাবু, বিগত দিনেও দেখা গেছে যে আপনারা সংগ্রামী মঞ্চের নামে রাস্তায় আন্দোলন করেছেন এবং আইনি পথেও লড়াই করছেন এবং বারংবার প্রকাশ্যে বিবৃতি দিয়ে বঞ্চিত যত শিক্ষক প্রশিক্ষক আছেন সকলকে আহ্বান করেছেন এবং নেতৃত্বদের, বিভিন্ন সংগঠনের নেতৃত্বদেরও আহ্বান করেছেন একত্রে লড়াই করে আপনাদের যে অধিকার, ন্যায্য অধিকার, সে অধিকার আদায়ের পক্ষে। কিন্তু আজকে যেন আপনাদের বাধা কোথাও যেন টপকে যাওয়ার চেষ্টা করছে, আপনাদের লড়াই কি চরম পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, কি বলবেন আপনি এই বিষয়ে আমাদেরকে?
হ্যাঁ তাপসবাবু, প্রথমেই বলবো যে আমরা মানে নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতি এবং All Bengal Vocational Teachers Trainers Welfare Association, আমরা আজকে যৌথভাবেই বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের নেতৃত্ব আজকে আমরা বসেছিলাম। সেখানে সারা দিনব্যাপী আমাদের মিটিং হয়েছে, বিভিন্ন রকমের কথা, মানে সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ হয়েছে। সারা কারিগরি দপ্তরের যে অত্যাচার বিগত কয়েক বছর ধরে, তার কেউ কি করে নিরসন করা যায়, তারপর বিভিন্ন রকমের প্রতিশ্রুতি ভঙ্গ, সবটা নিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করেছি। এবং সেক্ষেত্রে আমরা সারা দিন ব্যাপী, মানে আমাদের আলোচনা দুপুর 12টা থেকে শুরু হয়েছে, বিকেল 5টা পর্যন্ত। ফলে এই দীর্ঘ সময়ের মধ্যে আমরা বিস্তারিতভাবে আলোচনা করে যে সিদ্ধান্তে উপনীত হয়েছি তা হলো, আমরা সমস্ত কিছু জানিয়ে, কারিগরি দপ্তরের সমস্ত কাজ তার সব কিছু জানিয়ে একেবারে টপ টু বটম আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আমরা হচ্ছে সবটা জানাবো। শুধু মুখ্যমন্ত্রী নয়, মুখ্যমন্ত্রীর কাছে যা জানাবো তা আমাদের বিভাগীয় মন্ত্রীকে জানাবো, চেয়ারম্যানকে জানাবো, সমস্ত আধিকারিকদেরকে জানাবো। আমরা ঠিক করেছি যে সর্বস্তরে এই বার্তাটা পৌঁছে দেওয়া দরকার। তার কারণ আধিকারিক আমাদের সঙ্গে বসে উনি বলেছিলেন যে আমাদের ইপিএফ ফাইল তা নবান্নে চলে গেছে, আমরা নবান্নে এখনো অবধি তার কোনো কাজ যে এগোলো সেটা তার কোনো বার্তা এখনো অবধি পেলাম না। ফলে সেই কারণেই আমাদের কথা যে এই পুরো প্রত্যেকটি প্রক্রিয়া কোনোটাই আর দীর্ঘসূত্রিতা করা যাবে না। তার কারণ উনি আমাদের বলেছিলেন যে আমাদের পোস্ট ক্রিয়েশন, আমাদের বেতন বৃদ্ধি, আমাদের পে স্লিপ, যা আমাদের ন্যায্য অধিকারের মধ্যে পড়ে, সেই বিষয়গুলো নিয়ে ইতিমধ্যেই সরকার যত্নবান হয়েছে, মানে বিভাগ যত্নবান হয়েছে। আমরা বিভাগের কাছে পরিষ্কার করে বলেছিলাম যে আমরা অন্য দপ্তরের ন্যায় আমাদের দপ্তরেও কিন্তু ইউএনও নাম্বার দিয়ে অর্ডার করা যায় এবং সেটা আমরা করে দেখিয়ে দিয়েছি যে নির্বাচন চলাকালীনও বৃত্তিমূলকের ক্ষেত্রে যে 3 লক্ষ যে আমাদের রিটায়ারমেন্ট বেনিফিট ছিল সেটা বাড়িয়ে 5 লক্ষ টাকা করতে বাধ্য হয়েছে দপ্তর। কিন্তু আমাদের যেটা বলবার সেটা হচ্ছে যে বৃত্তিমূলকের সঙ্গে জড়িত যে বিরাট অংশের নৈশ প্রহরী আজকে 18-19 বছর ধরে বঞ্চিত হয়ে আছে, 2000 টাকা অনেক লড়াইয়ের পরে তাদের 1000 টাকা 3000 টাকা তারা পান। এখন কোর্টের চাপে পড়ে এরা এক্সটার্নাল স্টাফ হিসেবে তাদেরকে বলতে বাধ্য হয়েছে। ফলে এখন হলফনামা দিয়ে কোর্ট জানতে চেয়েছে যে কেন এদের যে ন্যূনতম যে ভাতাটা 9260 টাকা বোধ হয় বা 9200 সামথিং, সেই টাকাটা কেন এরা পাবেন না। ফলে সেটার ব্যাপারেও আমরা বলেছি যে অবিলম্বে এদের আইওএসএমএস এর মাধ্যমে এদের ভাতা যে ন্যূনতম যে ভাতা সেটা দেওয়া হোক, সমস্ত রকমের সামাজিক সুরক্ষা দেওয়া হোক, বোনাসের আওতায় এরা আসুক। তার কারণ এরাও একই রকমভাবে বৃত্তিমূলকের সেবা করে চলেছে এই 18-19 বছর ধরে লাগাতার। সেই সঙ্গে আজকের মিটিংয়ে আমরা আলোচনা করেছি যে আমরা যে কথা বলেছিলাম যে 5টা সারা রাজ্যব্যাপী 5টা মিটিং করবো, তার প্রথম মিটিংটা আমাদের হবে বাঁকুড়াতে আগামী 7ই জুলাই রবিবার। আমরা এটা পরিষ্কার করে বলে দিতে চাইছি যে আমরা কিন্তু আর কারুর মুখাপেক্ষী হয়ে বসে থাকতে রাজি নই। তোমরা তোমাদের কাজ করো, আমরা আমাদের কাজ করি। তোমরা আমাদের কথা রক্ষা করতে না পারলে তখন আমরা লড়াইতে নামবো। যদি তোমরা তোমাদের কথা রক্ষা করো, আমরা দুহাত তুলে তোমাদের কথা বলবো। যে কথা আমরা 21 সালে বলেছিলাম যে দীর্ঘ লড়াইয়ের পরে তখনকার কারিগরি মন্ত্রী, বর্তমান আমাদের যিনি চেয়ারম্যান, তিনি আমাদের 60 বছরের নিশ্চয়তা, 3% ইনক্রিমেন্ট, বোনাস এবং অন্যান্য যে সামাজিক সুরক্ষাগুলো দিয়েছিলেন, তার জন্য কিন্তু আমরা তাকে ধন্যবাদ দিতে একটু কুণ্ঠা করিনি। সেই সময় যাদের কথা তিনি বলেছিলেন তারা আজকে সব কোথায়? যারা নাকি সমস্ত কিছু ব্যবস্থা করেছিল, 580 জিও তখন কোথায় ছিল? ফলে আমরা দেখেছি আমাদের আরো অনেক কিছু পাওয়া থেকে আমরা বঞ্চিত হয়ে আছি। আমাদের সিএল যা কিনা গুলিয়ে দেওয়া হয়েছে ওই বিশেষ ছুটির সঙ্গে, পুজোর ছুটির সঙ্গে, কেন তা হবে যেখানে কিনা রাজ্যের অন্যান্য সমস্ত দপ্তরের কর্মচারীদের সিএল আছে, আমাদের সিএলটাকে প্রিন্সিপাল সেক্রেটারি ওই ছুটির সঙ্গে যুক্ত করে দিলেন। ফলে এই সমস্ত অত্যাচার, এর বিরুদ্ধে আমাদের লড়াই আন্দোলন আগামীতে আসবে। ফলে আমরা বলবো এই বিষয়গুলো যাতে আমরা রাস্তায় নামার আগেই শর্ট আউট করে। যেমন ধরুন আমাদের স্থায়ী পদের কথা যেটা বলা হয়েছিল, একদম ডাইরেক্টরের টেবিলে বসে উনি বলেছিলেন যে খুব দ্রুত আপনাদের হচ্ছে এই স্থায়ী পদ এবং বেতন কাঠামোর ব্যাপারেও চিন্তাভাবনা শুরু হয়েছে। ফলে আমরা বলবো এই কাজটা ফেলে রাখা যাবে না। আমরা মুখ্যমন্ত্রীকে সমস্ত বিষয়টা জানাবো। তার কারণ আমরা দেখেছি এই রাজ্যে 2011 সালের পরেও একটা সেফটি পিনের কারখানাও আমরা উদ্বোধন হতে দেখিনি। ফলে এই বিরাট সংখ্যক বৃত্তিমূলক শিক্ষক, তাদের হাতে তৈরি যে ছেলেমেয়েরা, তারা কর্মসংস্থানমুখী হতে পারছে না। তাদেরকে জব ফেয়ারের নামে যে প্রতারণা করা হচ্ছে একের পর এক, আমরা দেখেছি তাদেরকে বিভিন্ন জায়গায় জব দেওয়ার পরেও সেখানে গিয়ে তারা যে অর্থ তাদেরকে দেওয়ার কথা বলা হয়েছিল তা না দেওয়াতে তারা বাধ্য হয়েছেন ফিরে আসতে। ফলে আমরা আবার কোথাও কোথাও আমরা খবর পাচ্ছি যে জব ফেয়ারের নামে শিক্ষকদের কাছ থেকে, মানে ছাত্রদের কাছ থেকে টাকা তোলা হয়েছে এবং যে স্কুলে জব ফেয়ার হয়েছে সেই স্কুলকে 10,000 টাকা দেওয়া হয়েছে। এই সমস্ত এই টাকা আসছে কোথা থেকে? ফলে এইরকম খবরও আমাদের কাছে এসে পৌঁছাচ্ছে। ফলে আমরা বলেছি যে না, আমরা এই ধরনের জব ফেয়ার চাইছি না, আমরা চাইছি সত্যিকারের কর্মসংস্থান এবং এই ছেলেমেয়েরা যেন রাজ্যের ছেলেমেয়েরা রাজ্যেই থাকতে পারে। কিন্তু আমরা তো আপনারা জানেন এ রাজ্যে কি অবস্থা শিল্পের। ফলে সেই কারণেই যাতে যখনই কোনো জব ফেয়ার হবে সঠিক পদক্ষেপ যেন ছাত্রদের কাছ থেকে নেওয়া হয় এবং সেক্ষেত্রে একটা নির্দিষ্ট কমিটি করে সেখানে শিক্ষকদের ইনভলভ করে যাতে শিক্ষকরাও জানতে পারেন যে কী ধরনের চাকরি ছাত্ররা পাচ্ছে, কোথায় পাচ্ছে, কীভাবে পাচ্ছে, এই সমস্ত তথ্য সমস্ত যে একটা টিম বা কমিটি করে করা হয় তার কথাও আমরা বারবার করে বলবার চেষ্টা করেছি। আমরা বলেছি এবার আর আপনি বলছেন যেটা যে আমরা একেবারে অবাধ্য আন্দোলনে যাব যদি না হয়, তার কারণ এই সরকারের কাছ থেকে আমরা নানা প্রতিশ্রুতি বিভিন্ন সময় এই সরকারের লেজুর ভিত্তি করা সংগঠনগুলো বলেছিল, তারা তো বলেছিল যে 3 মাসের মধ্যে নাকি সব হয়ে যাবে। ফলে আমরা আগস্ট মাসের মধ্যেই আমাদের যে বাড়তি যে মিটিং আছে সেটা সেরে ফেলবো এবং আগস্ট মাসের পরেই আমরা হচ্ছে আবার যদি আমাদের কথা না রক্ষিত হয়, যে কথা সরকার দিয়েছে এবং সরকারের অফিসাররা দিয়েছে, তাহলে কিন্তু আমরা আবার রাস্তায় নামবো। এই লক্ষ্যেই আজকে আমরা বসেছিলাম এবং আমরা আপনাদের প্রথম মিটিং বাঁকুড়া থেকে শুরু করব, সেটা আমরা আজকে ঘোষণাও করে দিয়েছি। আর একটা কথা আপনাদের বলবো যে নানা সময় যে কাউন্সিলের যে ওয়েবসাইট, যে পোর্টালগুলো কাউন্সিল করেছে, সেই পোর্টালগুলোর কাজ হচ্ছে না, ফলে একেবারে শিক্ষকরা অতিষ্ঠ হয়ে উঠেছেন। আর মার্কশিটের ক্ষেত্রে আমরা অবাক হয়ে দেখলাম যে সাধারণ শিক্ষা ব্যবস্থাতেও এতটা ডিজিটাল অবস্থায় আসেনি, অথচ ভোকেশনালের মার্কস তোলার ক্ষেত্রে প্রথমে ওটিপি যাচ্ছে প্রধান শিক্ষকের কাছে, তারপরে সেই সব সাবজেক্ট টিচারের কাছে ওটিপি যাচ্ছে তার সাবজেক্টের নাম্বার বসানোর ক্ষেত্রে। ফলে একাধিক ওটিপি এই যন্ত্রণায় শিক্ষকরা জর্জরিত। তার কারণ প্রধান শিক্ষকদের অনেক কাজ এখন স্কুলগুলোতে, বিশেষ করে মিড ডে মিল নামক রেশন দোকানের কাজটা প্রধান শিক্ষকদের করতে হয়। তাদের কাজের মধ্যে পড়ে উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক এবং তারা সর্বশিক্ষার কাজ, ফলে একেবারে জর্জরিত অবস্থা প্রধান শিক্ষকদের। তারপরে যদি এই এত ওটিপি দেওয়ার ব্যাপার আসে তখন তারা বিরক্ত হন, শিক্ষকদের কিছুতেই কোঅপারেট করতে চান না। ফলে একটা বড় অংশের প্রধান শিক্ষকের অসহযোগিতাও রয়েছে আমাদের সঙ্গে। সেই সঙ্গে আমরা বলেছিলাম যে আপনারা মাদ্রাসাতে যে অর্ডার দিয়েছেন যে ছাত্র ভর্তির ক্ষেত্রে প্রধান শিক্ষকদের দায়িত্ব নিতে হবে, সেই অর্ডারটা আজ পর্যন্ত কারিগরি শিক্ষায় কেন দেওয়া হলো না? আমরা বলেছি অবিলম্বে অর্ডার দেওয়া হোক। কেন ছাত্র জোগাড় করার ক্ষেত্রে প্রধান শিক্ষক এবং বৃত্তিমূলক শিক্ষকরা কাঁধে কাঁধ মিলে কাজ করুন, তাহলেই এই ছাত্র পাওয়ার সমস্যা মিটবে। আর কেউ কেউ তো এমনও বলছেন যে তারা নাকি কোন স্কুলে এমন জব ফেয়ার করেছেন যে 100 জন। আপনি ভোকেশনালের চেহারাটা জানেন তো, কারা পড়াবে ছেলে মেয়েদের, শিক্ষক কোথায়? নিয়োগ প্রায় বন্ধ হয়ে বসে আছে, অথচ আমরা শুনছি নিয়োগ নাকি চালু আছে। নিয়োগ যদি চালু থাকে তাহলে শিক্ষকদের কেন সেকেন্ড ভিটিতে যেতে হবে? একটা অবৈজ্ঞানিক সিদ্ধান্ত নিয়েছিল কারিগরি দপ্তর, তখনই এই নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতি তার বিরোধিতা করেছিল এবং সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছে শিক্ষকরা। আমরা যখন 10 টাকা বেতন বৃদ্ধি ছিল তখন যেরকম প্রতিবাদ করেছিলাম, আমরা এই সেকেন্ড ভিটিসি কনসেপ্টের ক্ষেত্রেও প্রতিবাদ করে আমরা বলেছি একজন শিক্ষক একটি স্কুলের জন্যই থাকুক, তিনি পছন্দ করে নিন তিনি কোন কোন ভিটিতে থাকবেন, তাকে এই সুযোগ দিতে হবে। যাদেরকে ডবল ভিটিসি দেওয়া হয়েছে তাদেরকে এই সুযোগ দিন, তিনি কোন ভিটিতে থাকবেন, আর যে ভিটিতে খালি হবে সেখানে নতুন নিয়োগের ব্যবস্থা করা হোক। ফলে একটা এই চলমান শিক্ষা ব্যবস্থায় যদি নিয়োগ না হয় তাহলে সেই শিক্ষা ব্যবস্থা কিন্তু ধ্বংস হয়ে যায়। ফলে আমরা একটু আতঙ্কিত বটে এই শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে চাইছে কিনা সরকার। অনেক কথা বলছেন অথচ নিয়োগ বন্ধ করে রেখেছেন, অনেক কথা বলছেন অথচ রিলোকেশন হচ্ছে না, অনেক কথা বলছেন যে সমস্ত শিক্ষকের দিনের পর দিন বেতন বন্ধ হয়ে আছে তাদের বেতনটা চালু হচ্ছে না। ফলে আমরা বলবো কারিগরি দপ্তরকে আর বেশি সময় দেওয়া যাবে না। সেই কারণেই আজকে আমরা ঐক্যবদ্ধ হয়ে বসেছিলাম, আলোচনা করেছি এবং সেই আলোচনা থেকে একটা মারাত্মক ফল উঠে এসেছে এবং সেখানে সিদ্ধান্ত করেছি আমরা যে আমরা সকলকে জানানোর সঙ্গে সঙ্গে প্রথমেই রাজ্যের মুখ্যমন্ত্রী, কারণ আমরা দেখেছি কারিগরি দপ্তরের যিনি সচিব তাকেও ভৎসনা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। ফলে ওইটা বললে আর হবে না, শুধু ভৎসনায় হবে না। ফলে সরকার পোষিত সংগঠনের কি কাজ তা আমরা দেখতে পাচ্ছি না, তারা আমাদের করণীয় কাজগুলো নিয়ে কথা বলছেন। আমি বলবো যে কাজগুলো হয়নি তারা সেই কাজগুলো এবার দ্রুত করা যায় তাহলে তো তাদের সকলেই বাহবা দেবে, এবং যদি আপনারা তা না পারেন তাহলে সবাইকে নিয়ে বৃত্তিমূলক যৌথ মঞ্চের এই প্ল্যাটফর্মে চলে আসুন। আমরা ঐক্যবদ্ধ লড়াইয়ে এই সরকারের বিরুদ্ধে, আমাদের আসলে সরকারের বিরুদ্ধে কিছু বলবার নেই, আমরা চাইছি বৃত্তিমূলক শিক্ষাকে যেভাবে গলা টিপে মারতে চাইছে সেইটা সেখানেই আমাদের বিরোধ। আমরা বলেছি বৃত্তিমূলকের স্বার্থে আমরা সমস্ত কিছুকে ত্যাগ করতে রাজি হয়েছি, কিন্তু বৃত্তিমূলকের স্বার্থ ত্যাগ করতে আমরা রাজি নই। সেই কারণে আমরা বলছি এই সরকারের আধিকারিকরা কিন্তু সরকারকেই বিপদে ফেলছেন। ফলে সরকার কিন্তু সকলের কাছে নিন্দিত হচ্ছে এবং প্রত্যেকের ক্ষোভ প্রতিদিন বাড়ছে। ফলে আমরা আশা করব সরকার এদিকে দৃষ্টিপাত করবেন, যে আধিকারিকরা এইভাবে বিভিন্ন রকমের বঞ্চনা তৈরি করার চেষ্টা করছেন, বৃত্তিমূলককে গোল্লায় পাঠাবার চেষ্টা করছেন, তাদের সম্পর্কে সরকারের কাছে সব বার্তা পৌঁছে দিতে চাইছি আমরা এই যৌথ সংগ্রাম মঞ্চের মাধ্যমে। ফলে আসুন, আগামী দিনে যে লড়াই আন্দোলন, তাতে আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করি। কাউকে নেমন্তন্ন কোনো করার কোনো ব্যাপার নেই, একটা মঞ্চ তৈরি হয়েছে, আপনি আসুন না, আপনি বলুন, যেভাবে নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতি বুঝেছিল যে শিক্ষকদের ঐক্য বৃত্তটাকে বড় করতে হবে, শিক্ষকদের ঐক্যকে আরো সংহত করতে হবে, সেই কারণেই তো আমরা সংগ্রামী মঞ্চের সঙ্গে ঐক্যবদ্ধ লড়াইতে সামিল হয়েছি। তাহলে আপনারাও সেভাবেই এই লড়াইতে আসুন, এটুকু বলে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
অশেষ ধন্যবাদ সুভাষবাবু আপনাকে। আপনি আপনার সাংগঠনিক স্তর থেকে এবং সংগ্রামী মঞ্চের পক্ষ থেকে আপনি যে আলোচনা আমাদের কাছে রাখলেন আমাদের অধিকার ইউটিউব চ্যানেলে, এই বার্তা সারা রাজ্যের বঞ্চিত যত শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মী এবং নৈশ প্রহরী আছেন সকলের কাছে আমরা আমাদের বার্তা পৌঁছে দেব এবং আপনাদের লড়াই জারি থাকুক, আপনাদের অধিকার, ন্যায্য অধিকার নিশ্চয়ই আদায় হবে, এইটুক আশা রেখে আমরা আমাদের আলোচনা এখানে শেষ করছি। ধন্যবাদ সুভাষবাবু আপনাকে।